প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটা সাইডে আপনাদেরকে নিয়ে আসলাম। এটা হচ্ছে পিওরপেট ব্র্যান্ডের আরও একটি waterpurifier install হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুমিল্লাতে। হ্যাঁ, কুমিল্লাতে এই প্রোডাক্টটি আমাদের কাস্টমার খুবই হ্যাপি প্রোডাক্টটা ইনস্টল হওয়ার পর এবং কি পানি খাওয়ার পর। এই কারণে যে উনি আরও অনেকগুলো কোম্পানির সাথে কথা বলেছেন এবং কি ওনার সাথে আমাদের সাথে অ্যাডজাস্টমেন্টটা হয়েছে এবং কি ওনার আনসারগুলা আমাদের কোম্পানির প্রতিনিধি দিতে পেরেছেন। সেই কারণে উনি খুব আনন্দিত এবং কি প্রোডাক্টটা পেয়ে খুবই খুশি এবং কি যে প্রোডাক্টটার কথা বলেছি সেম প্রোডাক্টটাই, যেমন থিকনেস প্রোডাক্টের, যেমন কোয়ালিটি, প্রোডাক্টের কোয়ালিটি যেমন, ফিল্টার কোয়ালিটি যেমন, তেমনই পেয়েছেন আমরা যেভাবে বলেছি। ঠিক আছে, এই যে প্রোডাক্টটি ইনস্টল করা সম্পূর্ণ হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে এখানে বেসিন থেকে মূলত ইনলাইন কানেকশানটা দেওয়া হয়েছে বেসিন থেকে, এবং কি এরপরে হচ্ছে ট্যাঙ্কিটা এখানে নিচে রাখা হয়েছে এবং কি কলটা এখানে। হ্যাঁ, এই যে কল, ঠিক আছে, পানি আসা শুরু হয়েছে, পানি আসতেছে, দেখতেই পাচ্ছেন। এই প্রোডাক্টটা দিয়ে আপনার পানি হয়ে যাবে একদম মিনারেলাইজড ওয়াটার, যেটা হচ্ছে আমরা বাজার থেকে 30 টাকা লিটার কিনে খাই, সেম টাইপের পানি হয়ে যাবে নিঃসন্দেহে। সুতরাং একটি ভালো মানের প্রোডাক্ট আপনি চয়েস করুন এবং কি আপনার ভবিষ্যতের সুস্থতা নিশ্চিত করুন। আর আমরা Total Water Engineering team সবসময় আছি আপনার পাশে, যে কোনো ওয়াটার যাবতীয় সমস্যা সমাধানে। ঠিক আছে, ভালো থাকবেন, ভালো রাখবেন।